আসসালামু আলাইকুম প্রিয় হ্যাপি ফ্যামিলির আপনজনেরা, এই প্রথম বাবা আজকে আমাদেরকে নিয়ে স্বপ্নের আর ওয়ান ফাইভ করে বাজারে নিয়ে যাবে। সাথে ঘরের জন্য আজকে অনেক বাজার করব। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই চলুন শুরু করি।
আব্বু চালাতে পারবেন কি না, না কোনো জমিনে নামাই দিবেন?
হ্যাঁ না ইনশাল্লাহ পারবো।
পারবেন?
হ্যাঁ পারবো, তোরা পিছনে ওঠ।
পারবেন? উঠমুনে?
আচ্ছা,
দেখছেন বন্ধুরা, পারবে বলতেছে, আল্লাহ জানে পারবে কিনা। আল্লাহর নাম নিয়ে বাবার পিছনে বসে যাত্রা শুরু করলাম আমাদের লস্করহাট বাজারের দিকে। যদিও বাবার ইচ্ছে থাকে স্বপ্নের আর ওয়ান ফাইভটি নিয়ে বাইরে ঘোরাঘুরি করার, কিন্তু অসুস্থতা আর সাহসের অভাবে আমরা নিজেরাই বাবাকে একা বের হতে দিই না। তারপর বাজারে এসে সোজা চলে আসলাম শীতকালীন তরতাজা কিছু সবজি নিতে। আসলে নিজ হাতে দেখে শুনে বাজার করার মজাই অন্যরকম। এখন আপনার পছন্দের কোন জিনিস নিলে ভালো হয়, কোন সবজি বেশি ভালো লাগে?
আমার পছন্দের তো ফুলকপি।
ফুলকপি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ফুলকপি দেন তো। তারপর অল্প স্বল্প কিছু বাজার নিয়ে যখন বাজার থেকে বের হচ্ছিলাম, তখন বাবা হঠাৎ আচমকা ব্রেক করে দাঁড়িয়ে পড়লো।
কি ব্যাপার আব্বু, দাঁড়াইছেন কিনলে?
তোর মাঝে মুদি মালের কথা কইছে, আর তোর মনেও নাই, এখন ন গেলে তোর মা ঘরে জায়গাও দিত না।
হ্যাঁ হ্যাঁ।
তাড়াতাড়ি নাম। তোর মা যা যা কইছে জিনিস সুন্দর করে লইল। এই দোকানদার সাহেব, আধা কেজি ডিটারজেন্ট পাউডার দেন। আজ যে কদিন যাব কাপড় চোপড় ধুইতে মারিয়েন না।
ভাইজা ডিটারজেন্ট পাউডার কোনটা দিব আপনাকে?
দামে কম মানে ভালো, ওই ডিটারজেন্টটাই দেন।
হ্যাঁ ঠিক বলছে, ওইটাই দেন আপনি।
ভাইসা দামে কম মানে ভালো, আধা কেজির দামে মাত্র এক কেজি ডিটারজেন্ট পাচ্ছেন একশো পাঁচ টাকা দিয়ে। ধামাকা অফার, সদাগর ডিটারজেন্ট পাউডার। ভাইসা এটা নিতে পারেন, এটা আপনার জন্য বেস্ট হবে, নিতে পারেন।
ওমা কি এখন মাত্র আধা কেজি এক কেজি।
তাও আবার একশো পাঁচ টাকা। একটা কাজ করন যায় আব্বু, বেশি করে কয়েক কেজি নিয়ে লই, অফার তো বেশি দিন থাকতো না।
এই দোকানদার সাহেব, ঝটপট পাঁচ কেজি প্যাকেট করেন।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ইনশাআল্লাহ।
আব্বা একের মনের মতো কাম করছেন। আম্মা যদি দেখে এই অফারের কথা শুনে খুশি হয়ে যাব, কারণ অফার তো বেশি দিন থাকতো না, তুফান অফার চলে। <laughs> দেন দেন ভাই, দেন দেন।
আহ ভাই স্যার, সদাগর ডিটারজেন্ট পাউডার নাকি তুফান অফার চলতেছে?
দিমুনি আপনাকে একটা।
জলদি আমাকে তিন কেজি ডিটারজেন্ট পাউডার দেন।
আচ্ছা ভাইয়া এক মিনিট দিচ্ছি ভাইয়া।
কি ব্যাপার, সদাগর ডিটারজেন্ট পাউডারের এত চাহিদা, বাড়িতে গিয়ে এর গুণগত মান নিজ চোখে দেখতে হবে তো।
তারপর বাজার নেওয়া কমপ্লিট করে বিকেলের প্রাকৃতিক সৌন্দর্যটা বাবা ছেলে উপভোগ করতে করতে বাড়িতে এসে পৌঁছালাম।
ওরে এই সাইতে সাইতে দিও, ও দাই দাই।
আমু কই কই আইয়েন আইয়েন।
আজ বহুদিন যাওয়া কাপড় চোপড় ধুইতে পারলাম না, আজ এই জন্য সদাগর ডিটারজেন্ট পাউডার বেশি করে নিয়ে এসি। ব্যাগ ধোয়া শুরু করো।
অবিশ্বাস্য মনে হলো এটি সত্যি বাজারে সদাগর ডিটারজেন্ট পাউডারের মতো গুণগত মানের অন্য যে কোনো ব্র্যান্ডের ডিটারজেন্ট কিনতে গেলে আমাদের দুশো থেকে দুশো বিশ টাকা গুনতে হবে, যেখানে সদাগর ডিটারজেন্ট পাউডার পাচ্ছেন মাত্র একশো পাঁচ টাকায়, যা মাস শেষে অনেক টাকা সাশ্রয় হবে। আর গুণগত মান সম্পর্কে যদি বলি, অন্যান্য ডিটারজেন্ট পাউডারের তুলনায় এটি অনেক শক্তিশালী। অল্প পরিমাণ সদাগর পাউডারে অধিক ফেনায় নিমিষে পরিষ্কার এবং ঝকঝকে, আর কাপড়ে আসে দারুণ উজ্জ্বলতা। এর মধ্যে সদাগর ডিটারজেন্ট পাউডারের তুফান অফারটি নিতে ফেনীর ভিতরে যে কোনো লোকেশনে যোগাযোগ করতে পারেন। তার সাথে সদাগর ডিটারজেন্ট পাউডারের পেজ লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন।